দেখ মামা নেবিয়েছে দেখছ কি কষ বেদা আইস কেমন খুলতেই দেখ

বন্ধু কৈছি না মারিস না মারিস না দেখছ এখন বিমান উড়াল দিয়ে যা উড়াল দিয়ে যা লাগ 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 একটা লাগে একটা লাগ একটা লাগ Thanks, I was lagging, just a lagging speed. Oh. Yes! Yes! Oh. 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 Chicos, mama, go

লাগাইলে উপরে উড়ি যায় বিমান লাগাইলে উপরে উড়ি যায় শুন এত বাদ বিমান আর খেলতে না লাস্ট একদম মারিয়াম একদম মানানোর সব কিছু বাদ দিয়ে ব্যবসা বাণিজ্য যা আছে সব দরিয়াম কারণ আমার টাকা পয়সা এতবার হয়ে গেছে এখন আমি ভাবতেছি দুইটা বডি গার্ড থাকবো আমার টাকা নিজের চেপ দেওয়া লাগবে তো তৈরি করবো এই এই গুণ উঠলে মানে এখন যদি একটা লাগে একটা লাগলে আমি এখানে প্যাট্রি একটা দিয়ে দিব শেষ আরে মামা ঠিক কি কস মামা আমি তো আসি আর বডি লাগবে না আর একটা লাগবে অন্তত তুই আসিস ঠিক আছে আর অন্তত আরেকটা লাগবে এখানে লাস্ট গুণ মানে আর একবার খেলবো মামা পরে ব্যবসা বাণিজ্য নিয়ে ঠিক আছে বেড়া খারা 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 তো অবস্থা পুরোপুরি খারাপ বো দুই জানে তো নষ্ট হয়ে গেছে এক লাগলা শেষ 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 লাগ আর মামা কি হয়েছে আরেকটা লাগা মানে উয়ে দিছে আকাশের দিকে বড়ি কেটে থান্ত চল বন্ধু শোরুমে যাবো

అచ్చా ఎడి దేగాల బాయుకి ఎడి యురేది ఒటు ఒటు బందు బందు కీసే ఓ మామా బందురే భీమంత చంద్ర దేరే চলে গেছে বন্ধুরা বেশি লোভ না তাহলে এরকম অবস্থা হবে তোমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও আল্লাহ হাফেজ